শীতের আলতো রোদকে সাথে নিয়ে কোনো এক রবিবারের দুপুরে আমতা স্বপ্ন দেখার উজানগাঙের সদস্য সদস্যরা নিয়ে বেরিয়েছিল শীতের উপহারের ব্যাগ, সাথে ছিল ভালোবাসার অঙ্গীকার। গন্তব্য বাগনান দুই ব্লকের বেনাপুরের রূপনারায়ণ তীরবর্তী ইটভাটা, যেখানে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার থেকে আসা প্রান্তিক মানুষেরা কঠোর পরিশ্রমে দিন কাটান। এই শ্রমিক পরিবারগুলোর শীতকে একটু উষ্ণ করতে, তাদের মুখে খানিক হাসি ফোটাতে আমাদের ছোট্ট এই উদ্যোগ। জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালের স্টাফ নার্স পূবালী কুণ্ডু মহাশয়ার জন্মদিন উপলক্ষে তার সার্বিক সহযোগিতায় শুরুতেই সকলকে দেওয়া হলো লাঞ্চ প্যাকেট। এরপর আমতা দুই ব্লকের মুনমুনচন্দ্র মহাশয়ার সহায়তায় প্রতিটি পরিবারের হাতে পৌঁছে দেওয়া হলো শীতের কম্বল। আর বহু শুভাকাঙ্ক্ষীর সম্মিলিত ভালোবাসায় ইটভাটার সকল শিশু কিশোরের হাতে তুলে দেওয়া হলো শীতের নতুন পোশাক। কয়েকদিন আগেই আমরা জঙ্গলমহলের পঞ্চাশটি পরিবারের হাতে নতুন কম্বল তুলে দিয়েছিলাম। উদ্যোগগুলো হয়তো খুব বড় নয়, কিন্তু প্রতিটি মুহূর্ত ভীষণ দামি। মানুষের হাসি মুখ, তাদের আন্তরিকতা, সবটাই আমাদের পথ চলার প্রেরণা। আপনাদের ভালোবাসা, শুভেচ্ছা ও আশীর্বাদকে সঙ্গে নিয়েই মানুষের পাশে থাকার এই অঙ্গীকার বহন করে চলেছে আমতা স্বপ্ন দেখার উজানগাং।